উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী তাপস রায়ের প্রশংসা করায় তৃণমূল কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদকের পদ খুইয়েছেন কুণাল ঘোষ। সে বিষয় নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পলতায় প্রচারে এসে অর্জুন সিং বললেন যে কুণাল ঘোষ সবটাই দুধ ভাত হয়ে আছেন। কুণাল ঘোষ মাঝে মধ্যে সত্যি কথা বলেন, আমি মাঝে মধ্যে বলি কুণাল ঘোষ ব্যানার্জি পরিবারকে শেষ করে দেবে, উনি সেটাই ধীরে ধীরে করেছেন। এছাড়াও অর্জুন সিং বলছেন যে তৃণমূল কংগ্রেস শেষের দিকে রয়েছে, ওই জাহাজ যখন ডুববে তখন সব থেকে আগে ইঁদুর বুঝতে পেরে পালায়, সেই অবস্থাই হয়েছে কুণাল ঘোষের সঙ্গে। কি বলছেন অর্জুন সিং শোনাবো আপনাদের।
কুণাল ঘোষ সবটাই দুধ ভাত আছে। কুণাল ঘোষ মাঝে মাঝে সত্যি কথা বলেন, আর মাঝে মাঝে যেটা আমি বলি কি কুণাল ঘোষ ব্যানার্জি পরিবারকে শেষ করে দেবেন, উনি প্রায় শেষের দিকে পৌঁছে দিয়েছেন, অসুবিধা নেই।
উনি বলছেন যে চাকরি যে দুর্নীতি হয়েছে, এই দুর্নীতির সঙ্গে অবহিত ছিল একুশ সালে লোকসভা ভোটের আগে
এটা সবাই জানে, উনি উনিও জানেন, এটা সবাই জানে কি চাকরি দুর্নীতির সঙ্গে তারা সবাই যুক্ত আছে।
দল জানতো পার্থ চ্যাটার্জি টাকা তুলেছে।
হ্যাঁ, একশো পার্সেন্ট দল জানতো, আর এটা উনি স্বীকার করেছেন। আমি মাঝে মাঝে হয়তো উনার ব্যাপারে বলি, কিন্তু এটাও বলি কি উনি কিছু কিছু সত্যি কথা বলে দিয়েছে। চাকরি দুর্নীতি নিয়ে ওই মুখ খুলছে, কুণাল ঘোষই মুখ খুলছেন। কুণাল ঘোষ মুখ খুলছেন। কুণাল ঘোষ মনে হচ্ছে এই রাস্তাটা ঠিক করছেন। কুণাল ঘোষ কি তৃণমূল কংগ্রেস তো আর শেষের দিকে আছে, তো তৃণমূল কংগ্রেসের শেষের দিকে থাকলে তো ওই লাফালাফি, ওই জাহাজ যখন ডুবে তো সব থেকে আগে ইঁদুর পালায়।
এদিন কামারহাটিতে গিয়ে অর্জুন সিং এই প্রসঙ্গে আরো বলেন যে পিসি ভাইপোর মাঝে যে পড়বে সেই মরবে। কুণাল ঘোষ পড়তে গিয়েছিলেন, শোনাবো আপনাদের কি বলছেন অর্জুন সিং।
দেখুন, পিসি ভাই মাঝখানে যে পড়বে সে মরবে, এই জন্যে ওটা নিয়ে কমেন্টস করা। কুণাল ঘোষ পড়তে গেছিল মন,
জল্পনা হচ্ছে বিজেপিতে আসতে পারে কুণাল ঘোষ।
আমি জানি না, আমি অত বড় নেতা না কি কুণাল ঘোষ আসবে কি কে কে আসবে, এটা এটা নিয়ে আমি বলতে পারবো না।
এদিকে কুণাল ঘোষের বহিষ্কার নিয়ে খুশিতে আত্মহারা মদন মিত্র। তিনি বলছেন যে এটুকু বলতে পারি পার্টি আমাকে খুশি করেছে, দলের পায়ের তলার মাটিটা শক্ত আছে। তার মতে এই কাজটা আরো আগে হওয়া উচিত ছিল। আপনাদেরকে শোনাবো মদন মিত্র কি বলছেন।
তিনি আমি খবরটা পাইনি, তোমার থেকে প্রথম শুনলাম। তবে একটা পার্টি একটা পার্টি কখনো দুমুখ হতে পারে না।
অনেক লোককে আমরা বলি দুমুখ নীতি নিয়ে চলে, যেমন মোদি দুমুখ নীতি নিয়ে চলে, কিন্তু একটা পার্টি যার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সে কখনো দুমুখ হতে পারে না। একই পার্টিতে এখান থেকে বিজেপির কারোর সম্বন্ধে একটু ভালো কথা বললে সেটা হয় পার্টি বিরোধী, শিষ্টাচার বিরোধী, সৌজন্যতার খাতিরে বলা যাবে না, দল বিরোধী, তাকে ক্ষমা চাইতে হয়। আর আরেকজন এই পার্টির মঞ্চে বসেই বিজেপি প্রার্থীকে প্রশংসা করে দরজা হাট করে খুলে চব্বিশ ঘন্টা, এই দুটো তো একই সঙ্গে চলতে পারে না। এটা অনেকদিন আগে থেকেই লক্ষ্য করা উচিত ছিল, অনেক দেরিতে লক্ষ্য হলো।
দেরি করে
আমি কুণালের ব্যাপারে বা আমি বাই নেম কারোর নামে আমি কখনো বলি না, বলতে চাইও না। তবে এইটুকুন আমি বলতে পারি যে আজকে পার্টি আমাকে খুশি করেছে। আমি খুব খুশি মনে মিছিলে বেরোচ্ছি যে না, আমার আমার পার্টি ঠিক জায়গাতেই আছে।
অনেকদিন পরে
আমার বড় সন্দেহ হচ্ছিল যে আমি টলমল করছি না তো,
পায়ের তলার মাটিটা শক্ত আছে তাহলে আপনার?
ঠিক শক্ত আছে। আমার নয়, পার্টির। আমার পায়ের তলার মাটি শক্ত কিনা সেটা তো আমার উপর ডিপেন্ড করছে। কিন্তু একই পার্টি যদি আজকে যদি আমি মদন মিত্র সকালে একরকম বলি আর বিকেলে আরেক রকম বলি, এই অথরিটি তো পার্টি আমায় দেয়নি। তৃণমূল কংগ্রেস করি, তৃণমূল কংগ্রেস করব, কারোর ইচ্ছায় করি না। যেদিন পার্টি বলবে তোমার আর দরকার নেই, সেদিন দূর থেকে তৃণমূল কংগ্রেস করব, কিন্তু মরে যাব পাশে বিজেপি ক্যান্ডিডেটকে নিয়ে বিজেপির প্রশংসা করতে।
প্রসঙ্গত, বুধবার লোকসভা ভোটের মাঝেই বড় সিদ্ধান্ত নিয়েছে তৃণমূল। কুণাল ঘোষকে সাধারণ সম্পাদকের পদ থেকে সরিয়ে দিয়েছে তৃণমূল। এর আগে সকালে উত্তর কলকাতার বিজেপি প্রার্থী তাপস রায়ের প্রশংসা করতে শোনা গিয়েছিল কুণাল ঘোষকে। তারপর বিকেলে তাকে পদ থেকে সরিয়ে দেওয়া হয়। অতি সম্প্রতি দলের মুখপাত্রের পদ থেকেও কিন্তু তাকে সরিয়ে দেওয়া হয়েছিল। ডেরেক ওব্রায়নের স্বাক্ষরিত তৃণমূলের বিবৃতিতে লেখা হয়েছিল, দলের সঙ্গে কুণাল ঘোষের সাম্প্রতিক বক্তব্যের কোনো যোগাযোগ নেই, তার সমস্ত বক্তব্য ব্যক্তিগত, তা দলের বক্তব্য হিসেবে দেখানো উচিত নয়। তৃণমূলের সদর দফতর থেকে দেওয়া বিবৃতি দলের অবস্থান হিসেবে বিবেচনা করা হবে। দলের এই সিদ্ধান্তের পর সাংবাদিক বৈঠকে কুণাল দলীয় নেতৃত্বের বিরুদ্ধে সোচ্চার হয়েছিলেন। ডেরেক ওব্রায়েনকে কুইজ মাস্টার বলে তিনি সম্বোধন করেন। শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে এক রাশ ক্ষোভ উগরে দেন তিনি। আপনাদের শোনাবো কি বলছেন কুণাল ঘোষ।
আমি নিজেই মুখপাত্র এবং সাধারণ সম্পাদক পদ ছাড়তে চেয়ে দলকে অনুরোধ করেছিলাম বেশ কিছুদিন আগে, এবং সেটা প্রকাশ্যে টুইটও করেছিলাম এবং আমার এক্স হ্যান্ডেল থেকে এই দুটো পদ আমি সরিয়েও দিয়েছিলাম। ফলে আমি নিজে যে পোস্টটা ছেড়ে দিয়েছি সেখান থেকে আমাকে সরিয়ে কার বা কি আনন্দ হতে পারে আমি এটা বুঝতে পারছি না। আমি তো নিজেই জানিয়ে দিয়েছিলাম যে আমি মুখপাত্র থাকতে চাই না, দল আমায় অব্যাহতি দিক, সাধারণ সম্পাদক থাকতে চাই না, আমি মিসফিট, আমি তো এগুলো বলেছিলাম। কিন্তু তারপরেও দল যা যা দায়িত্ব আমায় দিয়েছেন, আপনারা সবাই সাক্ষী, তৃণমূল কংগ্রেসের একজন সৈনিক বা কর্মী হিসেবে আমি সেগুলো পালন করেছি। তো ফলে কোনো কুইজ মাস্টার যদি লেখেন যে তাকে রিমুভ করা হলো, তাকে তো আমি কুইজে জিজ্ঞাসা করব, আমি তো কুইজ মাস্টারকে জিজ্ঞেস করব যে আপনি কি জানেন আমি কত তারিখে নিজে রিলিজ চেয়েছিলাম? আমি কুইজ মাস্টারকে জিজ্ঞেস করব যে আপনি কি জানেন যে আমি এই দুটো পদ থেকে নিজে অব্যাহতি চেয়েছি? আপনি কি জানেন যে এই দুটো পদ থেকে অব্যাহতি চেয়ে দলকে জানানোর পাশাপাশি আমি প্রকাশ্য টুইট করেছি এবং এক্স হ্যান্ডেলে আমার রাজনৈতিক পরিচয় থেকে এই পদগুলো আমি মুছে দিয়েছি। তারপরে কি করে কুইজ মাস্টার এরম প্রেস রিলিজ দেন আমি তো বুঝতে পারবো না। আমি এখনো পর্যন্ত, আমি দুপুরবেলা যখন আমি খবর পেলাম যে আমার এটা টাইপ হচ্ছে, তখন আমি ফোনটা অফ করে ঘুমিয়ে পড়লাম, কারণ আমার ঘুম পাচ্ছিল। এরপর ঘুম থেকে ওঠার পর আমি এই বিষয়গুলো জানলাম, কিন্তু এখনো পর্যন্ত আমি যা যা দেখেছি, সার্চ করেছি, তাতে হোয়াটসঅ্যাপ বা মেল।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।